তুমি কি এটা খুঁজে দিতে পারো?
Can you find it?
Can you find it? তুমি কি এটা খুঁজে দিতে পারো? আমি চেষ্টা করতে পারি।
I can try.
I can try. আমি চেষ্টা করতে পারি।
Mm-hmm.
পাখাটা বন্ধ করো।
Switch off the fan.
Switch off the fan. পাখাটা বন্ধ করো। দরজা খোলো।
Open the door.
Open the door. দরজা খোলো। তুমি শিখবে।
You will learn.
You will learn. তুমি শিখবে। ঘুমাতে যাও।
Go to sleep.
Go to sleep. ঘুমাতে যাও। আমরা বন্ধু।
We are friends.
We are friends. আমরা বন্ধু। এটা মেরামত করো।
Get it repaired.
Get it repaired. এটা মেরামত করো। এখানে তাকাও।
Look here.
Look here. এখানে তাকাও। দুধ ফুটে উঠেছে।
The milk has boiled.
The milk has boiled. দুধ ফুটে উঠেছে। পাখাটা বন্ধ করো।
Switch off the fan.
Switch off the fan. পাখাটা বন্ধ করো। তোমার যা ইচ্ছা।
As you wish.
As your wish. তোমার যা ইচ্ছা। আমি পরে ওটা খুঁজে দিব।
I'll find it later.
I will find that later.
Later.
আমি পরে ওটা খুঁজে দিব। আমার ঘুম পাচ্ছে।
I'm feeling sleepy.
I'm feeling sleepy. আমার ঘুম পাচ্ছে। দিনটি রৌদ্রময়।
The day is sunny.
The day is sunny. দিনটি রৌদ্রময়। তুমি কোথায় যাচ্ছ?
Where are you going?
Where are you going? তুমি কোথায় যাচ্ছ? আমার কি অপেক্ষা করা উচিত?
Should I wait?
Should I wait? আমার কি অপেক্ষা করা উচিত? তুমি কি এটা করতে পারবে?
Can you do it?
Can you do it? তুমি কি এটা করতে পারবে? এটা কি ভারী?
Is this heavy?
Is this heavy? এটা কি ভারী? এটা এখানে আনো।
Bring it here.
Bring it here. এটা এখানে আনো।
Anna.
এটা নিচে রাখো।
Keep it down.
Keep it down. এটা নিচে রাখো। হাসতে থাকো।
Keep smiling.
Keep smiling. হাসতে থাকো। রোদে বসো।
Sit in the sun.
Sit in the sun.
Mm-hmm.
রোদে বসো। সে হাড়ে হাড়ে শয়তান।
He's out and out wicked man.
He is out and out a wicked man. সে হাড়ে হাড়ে শয়তান। বিশেষ কিছুই নয়।
Nothing special.
Nothing special. বিশেষ কিছুই নয়।